জগৎপুর এলাকার বাদনন্দনপুরে গেছিলেন কাজের সূত্রে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। সেখানে অভিযোগ শুনল কৃষকদের। এলাকাটি হলো জগৎপুর গ্রাম পঞ্চায়েতের বারনন্দনপুর। একটা সময় কৃষকদের জন্য ইলেকট্রিক পোস্টের মাধ্যমে দূর থেকে তার টেনে নিয়ে এসে মোটর ও ট্রান্সফরমার লাগিয়েছিল তৃণমূল নেতারা, এরকমটাই জানিয়েছে কৃষকরা। কৃষকদের সুবিধার্থেই সেটি করা হয়েছিল চাষের কাজের জন্য। পরবর্তীকালে সেসব খুলে নিয়ে চলে যায়, অভিযোগ কৃষকদের। সমস্যার কথা জানলো পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল। শোনাবো একদিকে কৃষকরা কি বললেন, অন্যদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল এই বিষয়ে কি জানালো দেখুন।
ইলেকট্রিকের সমস্যা আছে, ওইটা করেছিল দু বছর আগে, এখন তিন বছর আগে করেছিল। তিন বছর আগের পর ট্রান্সফরমারটা তুলে নিয়ে গেছে, আর ওখানে হেভি যেটা মোটর ছিল তাকেও তুলে নিয়ে চলে গেছে।
কারা তুলে নিয়ে গেছে?
এখন পার্টির লোকই তুলে নিয়ে চলে গেছে। নিয়ে হ্যাঁ, ওই তৃণমূলের লোক তুলে নিয়ে যেয়ে বিক্রি করে দিয়েছে।
কোন পার্টি? আর তাহলে এখন
আগুন পড়ে আছে, ভাঙা হয়ে পড়ে আছে, কোনো বিদ্যুৎই নেই, কোনো বিদ্যুৎই নেই। আর এখানে ওই বড় জলের আশা করে চাষিরা চাষ করছে। ওই জলের কাটাখাল দিকে ছিঁচ হয়, ওই যার হেভি ভিলাস মিশিং আছে তারাই ছিঁচে, আর বাদ বাকি তো চাষিরা চাষই করতে পারে না। কোনো নতা ফসল হয়, কোনো ধান চাষ আট বছর তো আট বছর ধান চাষই হয়ই না, একদম কিছুই হয়নি। বিদ্যুৎ আছে, লাইন তার আছে, কিন্তু এগুলো লাইন নেই।
কোন লাইনটায়?
ওই যে ওই লাইনটা দেখা যাচ্ছে, ওই লাইনটা কোনো লাইনই নেই। ওখান থেকে ট্রান্সফরমার তুলে নিয়ে চলে গেছে। ওই যে ওই সব পড়ে আছে বন জঙ্গল হয়ে ওই জায়গাটা। আমরা কেন পাবো না জল? বিদ্যুৎ বসানোর জন্য কেন আমরা পাবো না? চাষিরা কোনো ওখানে জল পায়নি, ট্রান্সফরমারটা তুলে নিয়ে চলে গেছে, লাইন কেটে দিয়ে চলে গেছে। এটা এক সীমানা পড়ছে ঘোড়াদহ আর বাড়, ওই পক্ষে দুটো পার্টি মিলে বটতলা এটা বলে। আমার নাম অশোক হাজরা।
যে ইলেকশনে সেই মোটরটা ট্রান্সফার ছিল, সে আমাদের তুলে নিয়ে পালিয়ে গেছে সরকারের লোক।
কারা?
বলুন, আপনাদের এখানে কি সমস্যা?
সমস্ত আমার চাষবাসে সব মানে ক্ষতি হচ্ছে, মানে জল পাচ্ছি না। হ্যাঁ, তারপরে হচ্ছে ওরা কিছু গ্রাহ্য করেনি। হ্যাঁ, তার কারণে আমাদের গত বছর মারা গেছে, মানে চাষবাস নেই, খেতে পাইনি এখন। এইটা তুলে নিয়ে পালিয়ে গেছে, ওই ওরাই দিয়ে দিয়েছে। বসানো হয়েছিল হচ্ছে জল দেওয়ার জন্য বসানো হয়েছিল, যে চাষিদের কাছ থেকে নিয়ে এখন চাষিরা কোনো গ্রাহ্য করেনি। তারপরে মানে বলছে সে কি সরকার চালাতে পারবে, কোনো দিন পারবে না, এইটাই বলছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে, অসুবিধা হয় না, অসুবিধা হচ্ছে আমাদের।
আপনি এটা বলুন।
আপনার নাম?
পবিত্র হাজরা।
ওটা রয়েছে এবং এখানে ইলেকট্রিক নিয়ে সমস্যা, যেটা হচ্ছে চাষের কাজের জন্য জল পেতো একটা সময়, যেটা তৃণমূল করে দিয়েছিল, কিন্তু তারপরেই তৃণমূল কিন্তু আবার সেটা তুলে নিয়ে চলে যায়। এই রকমটাই কিন্তু কৃষকদের দাবি। কি বলবেন?
আমি এই পোল দেখতে আসছিলাম, তো আমি এই বিষয়টা জানতাম না। আমি নতুন, আমাদের পঞ্চায়েত সমিতি নতুন গঠন হয়েছে, তো এটা নিয়ে আমি শুনলাম। তো অবশ্যই আমি চেষ্টা করব যে ওনাদের পাশে আমি সবসময় থাকার চেষ্টা করব এবং এটা নিয়ে আমি নিশ্চয়ই আগামী দিনে কি করা যায় আমি সেটা নিশ্চয়ই চাষিদের পাশে থাকবো। এটা আমার নাম রুম্পা মণ্ডল, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনার নাম?